আসসালামু আলাইকুম, স্বাগতম জানাই এস এম এস টিভির খুবই ইন্টারেস্টিং বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিমাত্রা নিয়ে আজকের এই নিউজটি।
আমাদের চারপাশের দেশগুলো যখন আমাদের দুর্বল ভাবে, তখন বাংলাদেশ সেনাবাহিনী নীরবে গড়ে তুলছে এক ভয়ঙ্কর শক্তি।
পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ মনে করতেছে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ ঘুমিয়ে আছে, বাংলাদেশ ঘুমিয়ে নেই, এবার জেগে উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিমাত্রা নিয়ে আজকের এই নিউজ বুলেটিন।
যেসব উন্নতি গোপনে হয়েছে সেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় একটি কথাই বলেছে, প্রতিরক্ষা নয়, প্রতিশোধ। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সেনাবাহিনী বদলে গেছে।
বাংলাদেশের তৈরি ড্রোন মিসাইল নিয়ে খুবই অসাধারণ শক্তিমাত্রার জানান দিচ্ছে এবার বাংলাদেশ।
পুরনো প্রযুক্তি সরিয়ে এখন আসছে আধুনিক সরঞ্জাম, হাইটেক ট্রেনিং আর আন্তর্জাতিক সহযোগিতা।
প্রিয় দর্শক, আপনাদের মনোযোগ ও দৃষ্টি আকর্ষণ করছি।
শত্রু যতই বড় হোক না কেন, বাংলাদেশ আর আগের মতো দুর্বল নেই। দেখুন, আকাশ প্রতিরক্ষা সব দেশের জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সেনাবাহিনীও সেটা বুঝেছে। বাংলাদেশ সেনাবাহিনী এখন নতুন রাডার সিস্টেম ব্যবহার করে। এখন আকাশে শত্রুর কোনো নড়াচড়া গোপন থাকে না। বাংলাদেশের মিসাইল ইন্টারসেপ্টর দূর থেকেই শত্রুর বিমান নামানোর ক্ষমতা রয়েছে। যুদ্ধের সবচেয়ে বড় হুমকি ড্রোন, আর বাংলাদেশ এখন ড্রোন ডিটেকশন সিস্টেমে এগিয়ে। যুদ্ধ হলে শত্রুর প্রথম স্ট্রাইক আকাশপথে আসবে, আর সেখানেই বাংলাদেশ দেখাবে আসল শক্তি। স্থলবাহিনীতেও এসেছে অনেক পরিবর্তন। পুরনো ট্যাঙ্কগুলো রিপ্লেস করা হয়েছে আধুনিক সাঁজোয়া যান দিয়ে, নতুন আর্মোর্ড ভেহিকল যোগ হয়েছে। আর সবচেয়ে বড় পরিবর্তন এসেছে স্পেশাল ফোর্সে। কমান্ডোদের ট্রেনিং এখন আন্তর্জাতিক মানের। রাতের অন্ধকারে বা সীমান্তের যে কোনো এলাকায় নিখুঁত অপারেশন চালাতে পারছেন তারা। আর বাংলাদেশ নৌবাহিনী এখন শুধু নদীতে সীমাবদ্ধ নয়, সাবমেরিন ইউনিট এখন আরও শক্তিশালী হয়েছে। কোস্টাল ডিফেন্স সিস্টেম এতটাই উন্নত যে সমুদ্রে শত্রুর নৌকা বা সাবমেরিন ঢুকলেই শনাক্ত হবে। আর সবচেয়ে গোপন উন্নয়ন হচ্ছে সমুদ্র থেকে মিসাইল ছোড়ার ক্ষমতা, যা বাংলাদেশকে দিয়েছে এক ভয়ঙ্কর স্ট্র্যাটেজিক সুবিধা। এখনকার যুদ্ধ শুধু ময়দানে হয় না, হয় সাইবার স্পেসেও। বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছে গোপন সাইবার ইউনিট, যারা শত্রুর সিস্টেমে হ্যাক করে আক্রমণ ঠেকাতে পারে। ইন্টেলিজেন্স ডিভিশনও এখন আরও তীক্ষ্ণ, সীমান্তে যে কোনো অস্বাভাবিক নড়াচড়া আগেভাগেই শনাক্ত হয়। চীন, তুরস্ক, এমনকি ইউরোপের কিছু দেশের সাথে সামরিক সহযোগিতা এখন বাংলাদেশের অন্যতম শক্তি। উন্নত অস্ত্র কেনা থেকে শুরু করে ট্রেনিং পর্যন্ত সব জায়গায় এসেছে নতুন মাত্রা। এর মানে যুদ্ধ হলে বাংলাদেশ একা লড়বে না, থাকবে সহযোগী শক্তিও। তবে বাংলাদেশ শুধু বর্তমানেই থেমে নেই, ভবিষ্যতের জন্যও বড় পরিকল্পনা আছে। স্থানীয়ভাবে অস্ত্র উৎপাদন, উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম, হাইপারসনিক মিসাইলের দিকে নজর দিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। আর সীমান্তে স্মার্ট সার্ভেইল্যান্স সিস্টেম সব মিলিয়ে বাংলাদেশকে রিজিওনাল পাওয়ার হিসেবে দাঁড় করানোর লক্ষ্য নিয়ে এগোচ্ছে বাংলাদেশ। কিন্তু এই উন্নতি শুধু বাহ্যিক শক্তির প্রদর্শনী নয়, বরং এর ভেতরে আছে কৌশল, পরিকল্পনা আর দূরদর্শী ভিশন।
আধুনিক ড্রোন সিস্টেম থেকে শুরু করে স্যাটেলাইট নজরদারি সব ক্ষেত্রেই বাংলাদেশ নিজেদের প্রযুক্তিগত সক্ষমতা বাড়িয়ে নিচ্ছে। বিশেষ করে সাইবার ও ইলেকট্রনিক ওয়ারফেয়ার ইউনিট এখন গড়ে তোলা হচ্ছে আন্তর্জাতিক মানে। আকাশে শত্রুর মিসাইল ওঠার আগে সেটিকে ট্র্যাক করে ধ্বংস করার ক্ষমতা। এই লক্ষ্যেই কাজ চলছে আমাদের ডিফেন্স টেকনোলজির উন্নয়নে। সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং ইউনিট তৈরি করছে এমন প্রযুক্তি যেগুলো একসময় শুধু উন্নত দেশগুলোর হাতে ছিল। নৌবাহিনীতেও যোগ হয়েছে নতুন ফ্রিগেট, সাবমেরিন আর কোস্টাল ডিফেন্স সিস্টেম, যা বঙ্গোপসাগরের যে কোনো অচেনা নড়াচড়া শনাক্ত করতে সক্ষম। ভারত মহাসাগরের এই কৌশলগত অবস্থান বাংলাদেশকে দিয়েছে এক অদ্ভুত শক্তি, যা ভবিষ্যতের আঞ্চলিক সংঘাতে বড় ভূমিকা রাখতে পারে। আর সবচেয়ে বড় শক্তি তৈরি হচ্ছে আকাশে। আধুনিক jet, surface to air missile আর আকাশ প্রতিরক্ষা রাডার মিলিয়ে এখন বাংলাদেশ তৈরি করছে এক মাল্টিলেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেম। এর মানে শত্রু যেখান থেকে আক্রমণ করুক না কেন, প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে এক মিনিটেরও কম সময়ে।
প্রিয় দর্শক, আমরা দেখতে দেখতে ভিডিও শেষে এসে পড়লাম।
তাই যারা ভাবে বাংলাদেশ এখনও দুর্বল, তারা মারাত্মক ভুল করছে।
অন্য দিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে, যারা এস এম এস টিভি থেকে দেখতেছেন ফেসবুক পেজ অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন।
আমরা হয়তো আড়ালে থাকি, চুপচাপ থাকি, কিন্তু গোপনে গড়ে তুলছি এক ভয়ঙ্কর শক্তি, যা প্রয়োজনে শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দেবে।
যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের S M S TV plus.
আপনার কি মনে হয় আগামী পাঁচ বছরে বাংলাদেশ সেনাবাহিনী কেমন বদলাবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি।
কমেন্টে জানান। আর ভিডিওটা শেয়ার করুন বন্ধুদের সাথে।
আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
লাইক সাবস্ক্রাইব দিতে ভুলবেন না।